এখানে দেখো বন্ধুরা, 1 কাপ বেসন দিয়ে এই লাড্ডুটা আমি তোমাদের বানিয়ে দেখা। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি। আমি আজকে তোমাদের লাড্ডু বানিয়ে দেখাবো, যেহেতু কালকে গনেশ পুজো, ওই জন্যে তোমরা কিন্তু বাজার থেকেও কিনতে পারো, আর না যদি কিনতে চাও তাহলে কিন্তু এরকমভাবে লাড্ডুটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো আমি লাড্ডুটা আরম্ভ করি। এতে কি কি দিচ্ছি উপকরণ। এটা 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, আর বেসনটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। আর এখানে একটু পরিমাণ নুন দিয়ে দেব, একদম একটুখানি পরিমাণে দেখো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা দেখিয়ে দিচ্ছি কতটা দেব। এখানে দেখো এইটুকুনি চিনি দিচ্ছি আমি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো আমি উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে নিতে হবে, একসাথে অনেকটা জল দিলে হবে না। আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো থকথকে করে আমি ব্যাটারটা গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে। আমি এবারে ভাজতে চলে যাব। এখানে দেখো বন্ধুরা আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। আমি খাবার সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত ঘনত্ব রয়েছে। পাতলা করলে কিন্তু হবে না, এরকম ঘনত্ব রাখতে হবে তোমাদেরকে। এ দেখো কতটাই ঘনত্ব আছে। আর আমি এখানে একটা কড়াই তেল দিয়ে নিয়েছি। আমি এখন এক ফোঁটা দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে নাকি। তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা আমি তেলটা তো গরম হয়ে গেছে তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো আমি একটা এরকম চা ছাঁকনি নিয়ে নিয়েছি। চা ছাঁকনিটা কিন্তু এই স্টিলের, আর এটা চারিদিকে ফুটো ফুটো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটা চা ছাঁকনি। আর এই ছাঁকনিটা দিয়েই এইবারে আমি কিন্তু এর মধ্যে ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। আমি কিন্তু এই ছাঁকনিটা দিয়ে করতে গেলাম, হলো না কিছুটা। আমি এইখানে কিন্তু এই ছাঁচা দিয়েই করে নেব।
এই ছাঁচা দিয়ে এরমভাবে ভেজে তুলে তারপর তোমাদের এখানে দেখো এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিয়েছি। আর এইগুলোকে একটা মিক্সির মধ্যে আমি পেস্ট করে নেবো একটুখানি। এগুলো দেখো আমি ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এটা আমি এক পাক ঘুরিয়ে নিয়ে তারপর তোমাদের দেখ। এখানে দেখো আমি কড়াই চিনি দিয়ে দিয়েছি 1 কাপের মতো। আর এইগুলোকে মিক্সিতে একটু এক পাক ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কীরকম হয়েছে দানা দানা। আমি এটাকে এক পাক ঘুরিয়ে নিয়েছি। এখানে দেখো আমি অল্প একটু জল দিয়ে নেব, চিনিটা শিরা তৈরি করে নেব। চিনিটা ততক্ষণ গলে যাক, তারপর দেখাচ্ছি। এখানে দেখো চিনির শিরাটা ভালো মতো গলেও গেছে। আর এখানে দেখো চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দেব। আমি কিন্তু এখানে একটুখানি ভিনিগার নিয়েছি, দেখো দিয়ে দিচ্ছি যাতে না জমাট বেঁধে যায়। এখানে দেখো বন্ধুরা আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু এলাচ দানা দিয়ে দিচ্ছি গুঁড়ো করা। এখানে দেখো বন্ধুরা অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে দেখো সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর আমি এখানে এই লাড্ডুর যে এটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরকমভাবে দেখো আমি বানিয়ে নিয়ে নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে সহ্য হয়, ওই জন্যে ওই রকমভাবে এরকমভাবে আমি লাড্ডুটা তৈরি করে নেব। তোমরা চাইলে এরকম মিক্সির জারে দিয়েও করতে পারো, আর যদি দানাটা ছোট ছোট করতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়। তাহলে এরকমভাবেই বানিয়ে নেব সবগুলো। আর বন্ধুরা আমি এখানে হলুদ কালার দেবো কি আমি রেড কালারটা দিয়ে দিয়েছি। আর এরকমভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা 1 কাপ বেসন দিয়ে এরকম 6টা লাড্ডু হয়েছে। আমি প্রথমেই বলে দিই যে আমি এটা হলুদ কালার দিতাম, কিন্তু ভুলে গিয়ে আমি রেড কালারটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু কালারটা একটু মানে ঠিকঠাক করে নিও। আর হচ্ছে কি যে দেখতে পেলে কত সুন্দর হয়েছে এই লাড্ডুটা। তোমরা যদি ছোট ছোট মানে বোঁদের মতন বানাতে পারো তাহলে ওরকমভাবেই করো, আর যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু এরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে এরকমভাবে লাড্ডু বানিয়ে দেখতে পারো। এই লাড্ডুটা যেহেতু সবে বানানো, আমি তোমাদের সাথে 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 শেয়ার করছি তাই জন্যে। এই লাড্ডুটা দেখো দেখতে পাচ্ছ এ দেখো একটু নরম আছে, কিন্তু এটা যদি একটু ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর তোমরা তখন বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু একবার বানিয়ে এরকম, কালকে গনেশ পুজো আছে, তোমরা কিন্তু এরকমভাবে বানিয়ে ঠাকুরকেও দিতে পারো বা এরকম বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো, নিজেরাও খেতে পারো। তাহলে এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো।